রাষ্ট্র সংস্কার ছাড়া এই দেশকে কোনোভাবে আর এগিয়ে নিয়ে যাওয়া যাবে না আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি যদি জাতিকে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে না পারেন তাহলে জাতির কাছে তিনি অপরাধই থেকে যাবেন আমরাও মনে করি আমাদের প্রধান উপদেষ্টা তিনি কিন্তু বলেছেন যে গণভোট মানুষ বোঝে না তার মানে প্রধান উপদেষ্টা গণভোট করবেন না এখন যারা গণভোটের কথা বলছেন তাহলে তারা কি প্রধান উপদেষ্টার উপরে চাপ সৃষ্টি করছেন না শুধুমাত্র সরকারের পরিবর্তন হলেই দেশের মানুষের যে ভাগ্য সেটির পরিবর্তন হবে না এই জন্য দরকার রাষ্ট্র সংস্কার শাসন ব্যবস্থার পরিবর্তন একটি গণ অভ্যুত্থান হয়েছে দু হাজার সালে যে কোটা সংস্কার আন্দোলন সেটিকে কেন্দ্র করে চব্বিশ সালে আবার কোটা ফিরে আসে এরপরে যখন হাসিনা হত্যা যজ্ঞে মেতে ওঠে আমরা যারা রাজনৈতিক শক্তি ছিলাম সবাই মিলে আমরা প্রতিবাদ জানিয়েছি এটা কোনো পরিকল্পিত গণ অভ্যুত্থান ছিল না এই গণভুটতান সবার সম্মিলিত প্রচেষ্টায় অনুষ্ঠিত হয়েছে গণভুটতানের সবার ভূমিকা রয়েছে এখানে অনেকে বক্তব্য রেখেছেন অনেকে গণভোটের কথা বলছে আমাদের প্রধান উপদেষ্টা তিনি কিন্তু বলেছেন যে গণভোট মানুষ বোঝে না তার মানে প্রধান উপদেষ্টা গণভোট করবেন না এখন যারা গণভোটের কথা বলছেন তাহলে তারা কি প্রধান উপদেষ্টার উপরে চাপ সৃষ্টি করছেন না আমার মনে হয় প্রধান উপদেষ্টা তিনি নির্বাচনের ব্যাপারে যে বক্তব্য জাতির সামনে হাজির করেছেন সেই বিষয়ে মোটামুটি বিএনপি সহ এখানে আমরা যারা রয়েছি আমরা সবাই আশ্বস্ত এখন কিন্তু আর নির্বাচন নিয়ে ওইভাবে আমরা কেউ তর্জন করছি না তবে আমরা সবাই কথা বলছি রাষ্ট্র সংস্কার গণহত্যার বিচার এই ব্যাপারে অন্তত আমাদের একমত হতে হবে গণহত্যার বিচারের আসলে রোডম্যাপটা দেওয়া যায় না সরকার যদি বিচারের প্রক্রিয়াটা সঠিকভাবে শুরু করতে পারে তাহলে আগামীতে যেই ক্ষমতায় আসুক না কেন সে গণহত্যার বিচার শেষ করতে বাধ্য থাকবে এবং রাষ্ট্র সংস্কার এত মানুষ শহীদ হলো এইবার যদি শাসন ব্যবস্থার পরিবর্তন না হয় রাষ্ট্র সংস্কার না হয় তাহলে আর জীবনেও রাষ্ট্র সংস্কার হবে না এখানে জাতীয় নেতৃবৃন্দ রয়েছে আমাদের আমির খসরু ভাই রয়েছে সাইফুল ভাই রয়েছে ভাই বক্তব্য রেখেছেন আমরা সবাই মিলে যদি এক থাকতে পারি ইনশাল্লাহ এই রাষ্ট্রের সংস্কার হবে রাষ্ট্র সংস্কার ছাড়া এই দেশকে কোনোভাবেই আর এগিয়ে নিয়ে যাওয়া যাবে না সর্বশেষ বলব যে সরকার কিন্তু অনেক কথা বলছে কিন্তু নির্বাচনের পরিবেশ তারা কিভাবে তৈরি করবে বিশেষ করে আমি নিজেও আমার ঝিনাইদহ জেলাতে গিয়েছি সেখানে গণসংযোগ করেছি এখনো পর্যন্ত সরকার কিন্তু আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত উন্নত করতে পারে নাই যদি নির্বাচনের তারিখ দেওয়ার আগে রোডম্যাপ প্রকাশ করার আগে এই আইনশৃঙ্খলা পরিস্থিতি বা নির্বাচনের পরিবেশকে সরকার ঠিক করতে না পারে তাহলে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সরকার কিন্তু জাতিকে উপহার দিতে পারবে না আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি যদি জাতিকে একটি অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে না পারেন তাহলে জাতির কাছে তিনি অপরাধই থেকে যাবেন আমরাও মনে করি সরকারকে আমরা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজন করার জন্য সেই ধরনের পরিবেশ তৈরি করেন বিশেষ করে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অনৈক্য এই অনৈক্য দূর করা আপনার দায়িত্ব আপনারা রাষ্ট্র সংস্কার করতে চাচ্ছেন আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমাদের ভিতরে যতটুকু একমত রয়েছে সেই একমতের ভিত্তিতেই তো সংস্কার হতে হবে জোরপূর্বক যদি কোনো কিছু চাপিয়ে দেয় অনেকে কিন্তু মানবে না যেটি জুনায়ের চাকরি ভাই বললেন যে আপনার মতামত যতটুকু গ্রহণযোগ্য হয় ততটুকু আপনাকে মানতে হবে আর যতটুকু গ্রহণযোগ্য হবে না তার জন্য আপনাকে জনগণের কাছে যেতে হবে আপনি ক্ষমতায় আসেন ক্ষমতায় এসে আপনার যে ম্যান্ডেট আপনার চিন্তা সেটি বাস্তবায়ন করেন আবারও বিপ্লবী ওয়ার্কার্স পার্টিকে ধন্যবাদ গণতান্ত্রিক লড়াইয়ে আমরা সবসময় একসাথে ছিলাম ইনশাল্লাহ দেশের প্রয়োজনে এইখানে এই মঞ্চে যারা রয়েছে বিএনপি বিপ্লবী ওয়ার্কার্স পার্টি গণ অধিকার পরিষদে এব পার্টি সহ সিপিবি যারাই রয়েছে ইনশাআল্লাহ দেশের প্রয়োজনে আমরা এক একতাবদ্ধ থাকব